আজ আমি আপনাদের সামনে এগ চিলির একটি অসাধারণ রেসিপি রান্না করে দেখাবো। নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, টমেটো, আদা রসুন বাটা 2 চামচ, কর্নফ্লাওয়ার, কাঁচা লঙ্কা কুচি আর ডিম। ডিমগুলোকে ফাটিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি এই কোয়াটার চামচের মতন লবণ, সামান্য হলুদ, হাফ চামচের মতন রেড চিলি পাউডার, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো 4-5 চামচের মতন দুধ। দুধ দিলে ডিমটা একটু ভালো মতন ফুটে ওঠে। ফ্রাই প্যান বেশ অনেকটা তেল দিয়ে, 2 হাতার মতন তেল দিয়ে ডিমটাকে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন ডিমটা ফুলে প্রায় 2 ইঞ্চির মতন উঁচু হয়ে যাবে। এবার এটাকে আস্তে আস্তে করে হাতা দিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে দেবো। ফুলে একদম উঁচু হয়ে গেছে, একদম ফ্লপি হয়ে গেছে ডিমটা। ডিমটা আমার বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার আমি ডিমটাকে তুলে নেব। এভাবে একবার এগ চিলি রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর এই এগ চিলিটা রান্না করার পরে আপনারা আশা করি আর এগের অন্য কোনো রেসিপি আপনারা রান্না করতে চাইবেন না। ফট করে চটজলদি এই রান্নাটা খুবই দারুণ। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি বাটার, দিয়ে দিচ্ছি সামান্য তেল, দিয়ে তার মধ্যে আমি এর মধ্যে দিয়ে দেবো হলো বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, সামান্য লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা আর রসুন বাটা। তারপরে দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলো একটুখানি রেড চিলি পাউডার, আর দিয়ে দিব 2 চামচ টমেটো সস, 2 চামচ সোয়া সস আর 2 চামচ চিলি সস মিশিয়ে একটি বাটির মধ্যে মিশিয়ে নিয়ে ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। এরপরে দিয়ে দিব আমি 4 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে। কর্নফ্লাওয়ার আমার দেওয়া হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এখন আমি ডিম। ডিম দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। অসাধারণ হয় খেতে রান্নাটা, একবার রান্না করে দেখবেন। রুটি, ভাত, পোলাও, নান সব কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এগ চিলি।